মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল প্রাক্তন প্রধানের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের বহরমপুরে পঞ্চানন তলায় পাসপোর্ট অফিস সংলগ্ন রাস্তায় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, এদিন ভরতপুর ওয়ানের জেলা পরিষদের মেম্বার বাবর আলী ও তার স্ত্রী ভরতপুর ওয়ানের আলোগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আলিয়া বেগম মোটরবাইকে করে চিকিৎসকের কাছে আসেন। তারপর বাড়ি ফেরার পথে রাস্তা দিয়ে আসা একটি লরির দরজা খোলা থাকায় তাতে ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে পড়ে যান দুজনেই। এরপরেই একটি অ্যাম্বাসেডর এসে চাপা দিয়ে দেয় ওই মহিলাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় আলিয়া বেগমের। গুরুতর জখম হন বাবর আলী। তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। গোটা ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
লরিটা যাচ্ছিলো, আমি পাশ দিয়ে যাবো যাচ্ছে আর কি, ও আগেই যাচ্ছিলো স্পিডে, আমি সাইডের দিকে একটা টুকটুকি ছিল, আমি ভেতরের দিকে গেলাম। ও দরজাটা পাটাম করে খুলে দিয়েছে আমার।
ও,
ওই দরজাটা খোলা মাত্রই মানে পাল্টি খেয়ে যায়।
দিয়ে আপনি পড়ে যান। কী স্কুটি ছিল আপনার?
আমি আমি পড়িনি, আমার মিসেস পড়ে যায়, আলিয়া বেগম, ও মারা গেছে চলে গেছে।
না মিসেস? মিসেসের নাম কি?